আসসালামু আলাইকুম। দৈনিক কালের কণ্ঠ থেকে পড়ছি। অধ্যক্ষ, প্রধান শিক্ষক ও প্রভাষকদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে পরিপত্র জারি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের লক্ষ্যে শিক্ষাগত যোগ্যতা পুনর্নির্ধারণ করেছে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর মাউশি, জানিয়েছেন মাউশি। পরিপত্র অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, প্রধান শিক্ষক ও প্রভাষক শিক্ষাগত যোগ্যতা সমান নির্ধারণ করা হয়েছে। পরিপত্রে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল কলেজ জনবল কাঠামো এমপি নীতিমালা 2021-এর পরিশিষ্ট ঘয়ের কাম্য শিক্ষাগত যোগ্যতা নির্দিষ্ট পদের বিপরীতে সংশোধন করে কাম্য শিক্ষাগত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ নিয়োগ শিক্ষাগত যোগ্যতা বর্তমানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি সমান অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। এক্ষেত্রে সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ শ্রেণী অথবা সমান জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অন্যদিকে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের যোগ্যতা নির্ধারণ করা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সমমান ও বিএড ডিগ্রি সমমান। এক্ষেত্রে শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ শ্রেণী অথবা সমমান জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। ধন্যবাদ।